তৃতীয় পর্যায়ে বিজ্ঞপ্তি জারি হয়েছে। ৪টি লোকসভা এবং ভগবানগোলা উপনির্বাচন হবে আগামী ৭ই মে বলে জানালেন অরিন্দম নিয়োগী। তিনি এই ৪টি কেন্দ্রে মোট ভোটারদের পরিসংখ্যান এবং বুথের সংখ্যাও জানিয়ে দেন। ভগবানগোলা বিধানসভা কেন্দ্রে পরিসংখ্যান জানান তিনি। প্রথম দফায় কতজন হোম ভোটিং দিচ্ছেন তার সংখ্যা বাড়ছে। ৭,৪৫,২৮৭ নির্বাচনী আচরণবিধি নিয়ে অভিযোগ নিষ্পত্তি হয়েছে। এছাড়া বোমাগুলি উদ্ধার হয়েছে। ১৯,০৩৭টি সুবিধা পোর্টালে অনুমতি চেয়ে আবেদন করা হয়েছে। হেলিকপ্টার অনুমতি নিয়ে ছাড়পত্র দেওয়া হয়েছে। ১৩ কোটি টাকা নগদ সহ মাদক এবং অন্য সামগ্রী বাজেয়াপ্ত হয়েছে। পশ্চিম মেদিনীপুর জেলা থেকে ৫ জন মাদক সহ আটক করা হয়েছে।
এখন ফ্লাইং স্কোয়াড রয়েছে ১০১২টি এবং স্ট্যাটিক সার্ভেলেন্স টিম ২৪৬টি। ইলিগাল আর্মস যেগুলো সিজ করা হয়েছে পুলিশের পক্ষ থেকে, আর্মস এবং ওয়েপন সিজ হয়েছে ৩২৯টি, বেআইনি অস্ত্র, কার্ট্রিজ ৪৮৩টি, বিস্ফোরক ৪০। নোটিফিকেশন প্রকাশিত হয়েছে। ৪টি লোকসভা কেন্দ্রে এই ভোট গ্রহণ হবে। ৭ নম্বর মালদা উত্তর, ৮ নম্বর মালদা দক্ষিণ, ৯ নম্বর জঙ্গিপুর এবং ১১ মুর্শিদাবাদ। এই ৪টি লোকসভা কেন্দ্রের সঙ্গে সঙ্গে ৬২ ভগবানগোলা অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি অর্থাৎ বিধানসভা ক্ষেত্র ভোটও নেওয়া হবে ৭ই মে, আগামী ৭ই মে তৃতীয় পর্যায়ের ভোট গ্রহণ। এর জন্য নমিনেশন নেওয়া হবে ১৯শে এপ্রিল থেকে, স্ক্রুটিনি দিন হচ্ছে ২০ এপ্রিল, ২০শে April, last date of withdrawal হচ্ছে ২২শে এপ্রিল এবং অ্যাবসেন্টি ভোটার্স পোস্টাল ব্যালট বা হোম ভোটিং এর জন্য আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ ১৭ই এপ্রিল। যে ৪টি লোকসভা কেন্দ্রে ভোট নেওয়া হবে তার মোট পোলিং স্টেশন কটি সেটা জানাই। ৭ নম্বর মালদা উত্তরে ১৮১২টি পোলিং স্টেশন অক্সিলিয়ারি সহ, সব পোলিং স্টেশনের সংখ্যাই অক্সিলিয়ারি সহ, ১৫০০-র বেশি ভোটার হলে অক্সিলিয়ারি পোলিং স্টেশন হচ্ছে। ৮ নম্বর মালদা দক্ষিণে রয়েছে ১৭৫৯টি পোলিং স্টেশন, ৯ নম্বর জঙ্গিপুরে রয়েছে ১৮৫১টি পোলিং স্টেশন এবং ১১ মুর্শিদাবাদে রয়েছে ১৯৩৮টি পোলিং স্টেশন তথা ভোট গ্রহণ কেন্দ্র। মালদা উত্তরে মোট ভোটারের সংখ্যা ১৮,৬০,০৪৫, মালদা দক্ষিণে ১৭,৮১,৪৫১, জঙ্গিপুরে ১৮,০৪,৭৬৫ এবং মুর্শিদাবাদে ১৮,৮৮,০৯১ জন ভোটার। এছাড়া ৬২ ভগবানগোলা অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সিতে ২৮১টি পোলিং স্টেশন রয়েছে অক্সিলিয়ারি সহ, কোটি ১ লক্ষ টাকা, মোট ২১৪.০২।